বাবা কি গো, কি খাচ্ছ কি?
ওরে বাপরে, আজকে আমি চলে যাবো বলে দিদি এত রান্না করেছে।
হ্যাঁ।
শাক ভাজা, কুমড়ো ফুলের বড়া, মাছের তেল ভাজা, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, আবার আমের চাটনি।
হ্যাঁ দেখো
ওরে বাপরে, এত কে খাবে রে?
দেখো, গুলুকে দিয়ে দাও, গুলু খেয়ে নাও।
আমি এত খেতে পারবো না তো। তুমি খাবে? খাবে? আচ্ছা, তুমি ভাত খাবে? আচ্ছা দিচ্ছি তোমাকে, বেশ। আচ্ছা তুমি খাবে? তুমি খেয়েছো তো ভাত? খেয়েছো তো? এই তো নে, ও খেয়েছে ভাত খেয়েছে।
হ্যাঁ ভাত খেয়েছে, সব খেয়েছে, কুমড়ো ফুলের বড়াটা খায়নি। বাবা কি শান্তি করে খাচ্ছে।
দেখ ঠামি চলে যাবে বলে ঠামির কাছে বসে বসে খাচ্ছি।
হ্যাঁ আজকে না কুমড়ো ফুলের বড়াটা, কুমড়ো ফুলটা খুব টাটকা পেয়েছে তো, ওই জন্য আরো বড়াটা হয়ে গেছে।
ও বাবা, সত্যি করে তোরা পারিসও বটে বাবা।
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে তো সবই পাবে, কিন্তু যতই হোক ব্যাঙ্গালোরে খেয়ে যা।
ও
গুলু আর খেও না বাবাই, হুম আর একদম নয়।
ও জানে ঠামির সাথে আমি খাবো বাবা।
আচ্ছা এবার টাটা করে দাও, ও টাটা, হ্যাঁ সবাইকে টাটা। এখন খেয়ে নিই আমরা সবাই। হ্যাঁ কি রে কি দিচ্ছে?
কে নেবে? ওরে বাবা রে, দাদু
ওরে বাবারে বাবা ছুটে চলে যাচ্ছে।
আমি কি করবো?
কি গো
টাকাটা রাখ,
কেন দিচ্ছ কেন?
রাখ,
এটা আবার কাকে দেবে?
এ তো পয়সাই পয়সা।
হ্যাঁ দেখো,
কি ব্যাপার এত টাকা?
টাকাটা দাও, টাকাটা দাও, মানি দিয়েছে, টাকাটা দাও।
তোমরা না প্রতি মাসে মাসে আসা যাওয়া করো।
হ্যাঁ আরে আমাদের প্রচুর টাকা হবে।
রেখে দাও। তুমি মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মা চকলেট কিনে দেবে।
এসো এসো এসো, তোমার তোমার জন্মদিনে গিফট কিনে দেবো, এসো।
মা ইয়ে কিনে রেখে দাও। আয় নাও, আয় নাও, এটা এটা গিফট তোমার জন্মদিনে, এটা তোমার জন্মদিনে।
হ্যাঁ দাও আমাকে দাও।
হ্যাঁ তুমি রেখে দাও। মা মা না,
না, ওর ও ওর জন্মদিনে তো থাকতে পারছে না, না
মাটাতেই থাকবো না।
আর মার্চে হচ্ছে এপ্রিলে না।
জল গেল।
হ্যাঁ
হ্যাঁ ছুটি বাইরে রেখেছি আমি। হ্যাঁ
তুই আবার কি চাইছিস? এই দরজাটা বন্ধ করে দেবো।
মন খারাপ করো না।
তোমাদের পেছনে আমরা লাইন দিয়ে আছি।
হ্যাঁ সাবধানে যাবে, সব সাবধানে যাবে।
হ্যাঁ একদম মন খারাপের কিচ্ছু নেই।
চলো চলো চলো।
আর দেখতে দেখতে দু মাস কেটে যাবে।
দেখতেছি, আরে গাড়ি
হ্যাঁ
হ্যাঁ
আসছে, আরে প্লেন আসছে,
সাবধানে যাবে। হ্যাঁ এরকম প্লেনে মানি যাবে
হ্যাঁ,
আরে প্লেন আসছে।
করে।
না, ওই ট্রেনগুলো এদিক দিয়ে যায় না।
না এগুলো এদিকে যাবে।
ব্যাগ নিয়ে চো, ব্যাগ নিয়ে চো, তুই নিয়ে নে।
টাটা। আমি নামছি না।
কোন দিকে গেল রে? দেখতেই পেলাম। ওই দেখ কত বড় রে, ওরে বাবা কত বড়
ওই
ছাদে ঘরে চাবিটা কি নিয়ে যাবো?
এইটা, কত বড় রে।
হুম
দাঁড়া, জুতোটা পরে ছুটিটা।
হ্যাঁ।
এ দেখো তোমরা সবাই চলে যাচ্ছ নাকি আমাদেরকে ফেলে রেখে? হ্যাঁ সে তো বটে, হ্যাঁ সে তো বটে, দিন চলে আসবে সেটা।
হ্যাঁ দেখেছি, দিন চলে আসবে দেখুন না।
টাটা। হ্যাঁ
ওইদিকে যাও, আবার একটু
কিন্তু তোমার করোনার কোনো অসুবিধা হবে না তো?
হুম
না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, রাত্রে কথা হবে দাদা। যাও যাও যাও, মন।
একদম কিছু নেই, দেখতে দেখতেই আমাদের দিন চলে আসবে, তারপর তো ফোনে কথা হবে।
হ্যাঁ, তো যাবে। যেতে যেতে জানুয়ারি মাস শেষ, আর ফেব্রুয়ারি মার্চ, মার্চে আবার আসবে, আসবে তো তোমাদের মতন তৈরি হবে, তাই না?
হ্যাঁ,
হুম, দেবে যা, টাটা টাটা, চলে গেছে। না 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 না, কিছু না কিছু না কিছু না কিছু না না কিচ্ছু না কিছু না। এই দেখ দেখো না, এই তো আসবে দেখুন মানিরা। টাটা।